চালু করো।
হ্যাঁ।
কালোজিরা মধুর ভিতরে আমরা হারভেস্ট করা শুরু করছি আজকে 2025 সালের। আপনাদের এ গ্রেডের মধু আছে। আমি আজকে আসছি আপনার আয়নাল ভাইয়ের খামারে। তা আয়নাল ভাই নতুন খামার হিসাবে যে পর্যাপ্ত পরিমাণ বক্সের কাজ করেছে, কিন্তু এমন পুরন চাষেও কাজ করতে পারবে না। আপনাদের দেখেন এত সুন্দর কাজ করছে আয়নাল ভাই। আপনি খামার তো আপনার দেখতেছি একের করে রাখছেন। হ্যাঁ, এত সুন্দর মধু আছে, এ গ্রেডের মধু। আপনারা বক্স রাখতেছি এত সুন্দর। তার কলোনি আছে আপনার 50টা কলোনিতে যে সুন্দর মধু হবে, এই 100 বাক্স কিছু কিছু লোক পাবে না। কালো জিরার মধ্যেও ক্যাফিন করে দিচ্ছে একবার।